সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাউদ্দিন আইয়ুবী সিরিজের পনেরো নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, চোদ্দ নম্বর ভলিউমের শেষের দিকটা পুরোই সালাউদ্দিন আইয়ুবী আব্রাহামকে ধরার চেষ্টা করেছে এবং আমরা দেখেছি যে সালাউদ্দিন আব্রাহামের সামনে হাজির হয় এবং তাকে পাকড়াও করতে যাবেই, ঠিক সময়েই ভলিউমটি শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাউদ্দিন সত্যিই কি আব্রাহামকে ধরতে পারবে এবং তার সিন্দুক ছিনিয়ে নিতে পারবে, নাকি আব্রাহামকে তার সিপাহীরা বাঁচিয়ে নেবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, পনেরো নম্বর ভলিউমের ট্রেলারের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে সালাউদ্দিন এবং আব্রাহামের সিপাহীদের সঙ্গে লড়াই শুরু হয়ে যায়। তার মানে স্পষ্ট যে সালাউদ্দিন তাকে ধরার অনেক চেষ্টা করে যাচ্ছে। তো এখন প্রশ্ন যে সালাউদ্দিন তাকে ধরতে পারবে কিনা। প্রিয় দর্শক, এর পরপর আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন আব্রাহামের সমস্ত সিপাহীকে হত্যা করে এবং সালাউদ্দিনের দুজন সিপাহী তার সিন্দুককে নিয়ে পালিয়ে যায়। তো প্রিয় দর্শক, দেখে মনে হচ্ছে সালাউদ্দিন এই মিশনে সফল হবে। সেই সিন্দুকে কি রয়েছে এবং তাদের উদ্দেশ্য কি, সালাউদ্দিন সব কিছুই জানতে পারবেন। তবে এখানে আরও একটি প্রশ্ন, সালাউদ্দিন আব্রাহামকে হত্যা করতে পারবে কি? প্রিয় দর্শক, যত সম্ভব সালাউদ্দিন আব্রাহামকে এখন হত্যা করবে না, এ বিষয়টা আমরা একটু পরেই ক্লিয়ার করব। প্রিয় দর্শক, এরপর পর ট্রেলারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন কুদুসে গিয়ে ভিক্টোরিয়াকে ধমকি দেয় এবং বলেন, আহিদ বন্দির বিনিময়ে তুমি জেরুজালেম হস্তান্তর করবে। শুধু তাই নয়, গাজা, এছাড়াও যে সমস্ত দুর্গগুলি তোমরা ছিনিয়ে নিয়েছো সব কিছুই হস্তান্তর করবে। আমি যা চাই তা যদি না করো তাহলে তাদের বুক আমি চিড়ে ফেলবো। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন সালাউদ্দিন কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং তাদের পরিকল্পনা ধ্বংস করে দিয়েছেন। এখন এখানে আরও একটি প্রশ্ন, সেটি হলো যে আহিদ কি বা সিন্ধুকে কি আছে যার বিনিময়ে সালাউদ্দিন তাদের কাছে এত বড় ধমকি দিয়েছে বা আবদার করে? তো চলুন তাহলে এ বিষয়টি নিয়ে আলোচনা শুরু করা যাক। আব্রাহাম তার চামচাকে বলে, ওমর মোল্লাকে আমার কাছে নিয়ে এসো, তিনি যদি মুসলমানদের নবীর এই মুকুট নেন বা চিনে ফেলেন তাহলে আমাদের সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তখন তার চামচা বলে, মদিনায় আমাদের লোকেরা খনন চালিয়ে যাচ্ছে। এর প্রতিউত্তরে আবারও আব্রাহাম বলে যে আমরা আগামীকাল আহিদ কিনারা পেয়ে যাব। তো প্রিয় দর্শক, সব মিলে এখানে একটি জিনিস স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে আহিদ হলো আল্লাহর নবীর লাশের কথা বলা হয়েছে, যা মদিনায় তারা নবীর লাশ চুরি করতে লোক পাঠিয়েছে। তার কিছু নিদর্শন এই সিন্ধুকে রয়েছে বা এই সিন্ধুকে করে লাশকে নিয়ে আসার চেষ্টা করা হতে পারে। এখন আরও একটি প্রশ্ন যে তারা কি এই কাজে সফল হবে?
প্রিয় দর্শক, অবশ্যই না, তারা এই কাজে সফল হতে পারবে না, কেননা এই তথ্য ওমর মোল্লা সব কিছুই ক্লিয়ারভাবে সালাউদ্দিনকে বলে দেবেন এবং সালাউদ্দিন অথবা সুলতান নুরুদ্দিন জঙ্গি এর ব্যবস্থা নেবেন। কেননা এর পরপর আমরা দেখতে পাচ্ছি সুলতান নুরুদ্দিনকে, তিনি বলেন প্রস্তুত হও, আমরা মদিনায় যাচ্ছি। তার মানে সুলতান নুরুদ্দিন সেই লাশ চুরিকে আটকাতে যাচ্ছেন। আরও একটি বিষয়, সেটি হলো যে আব্রাহাম জেনে গেছে যে সালাউদ্দিনের সবচেয়ে বড় শক্তি হলো ওমর মোল্লা, যার কারণে এখন থেকে ওমর মোল্লার জানের খাতরা আছে, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে সালাউদ্দিন যখন ওমর মোল্লার সঙ্গে গোপনে দেখা করে এবং সেই জায়গায় আব্রাহামের সিপাহীদের দেখা যায়, তার মানে এখানে নিশ্চিত যে তারা ওমর মোল্লাকে ধরতে এসেছিল এবং এই জায়গায় অবশ্যই লড়াই হবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে বুঝতে পারছেন পনেরো নম্বর ভলিউমে আব্রাহামের পতন এবং মদিনায় লাশ চুরির ব্যাপারে আমরা কিছু নিদর্শন দেখতে পাবো। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।